এ দেখো আমরা পেঁয়াজ ওখানে খেতে পাচ্ছি না, এইখানে লাট দিয়ে আছে এই বাড়িতে। হ্যাঁ, এই বাড়িতে লাট দিয়ে পড়ে আছে, বিক্রি নেই। ও বাড়িতে, আমাদের বাড়িতে লাট দিয়ে পড়ে আছে। দেখো এইখানে পেঁয়াজ পড়ে পচে আছে, কেউ দেখছিই না, পচে যাচ্ছে সব। এ দেখো এখানে পড়ে আছে, এগুলো সব পেঁয়াজের খোলা আছে, পেঁয়াজ আছে মিক্স পড়ে। লঙ্কা, দেখো লঙ্কা দিয়েছে সব আমার আব্বা শুকুতে। এই দেখো এইখানে পেঁয়াজ পড়ে আছে, দেখো এইখানে পেঁয়াজ পড়ে আছে, সব চারিদিকে ছিটিবিটি। আর এটা দেখো আমার কাকাদের ঘর পড়ে আছে, এটা আমার সেজে চাচাদের ঘর। এইটা বৈকাল বেলায় খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে মাঠের দিকে গিয়েছিলাম আমি আর আমার মা। গিয়ে দেখছি মাঠেতে কলমি শাক হয়েছে, ভালো কচি কচি। তো দেশের টাটকা জিনিস খেতে খুবই সুন্দর, খুবই স্বাদ লাগে। আমি নিজে হাতেই তুলছি খুবই আনন্দের সাথে। তো দেখুন ব্লগ ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। লাগ ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আমাদের নিজেদেরই জমিতে অনেকই ছিল সবজি, এতে যেমন কলমি শাক আছে, পাট শাক আছে, লাল শাক ছিল, লাউ শাক, কুমড়ো শাক, ভেন্ডি, অনেক রকমেরই সবজি ছিল। আপনাদের কাছে সবই একে একে দেখাবো আপনাদের, তো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। যারা গ্রামে থাকেন তারা একমাত্র জানেন তো গ্রামের আবহাওয়া, খাওয়া দাওয়া কেমন লাগে। কালকে ভাজা খাবো, সব খাবো, সব খাবো, সজনে শাকও খাবো, কলমি শাকও খাবো। আমি তো দেখিনি, এখন এই দিকটাতে এসে দেখলাম যে কলমি শাক হয়েছে। তো
হ্যাঁ, এই এক লাইন বিক্রি হয়ে গেল এক চালান।
আমি তো এখন এসে দেখছি এই সাইডটাতে, সেদিনকে দেখেছি, আমায় বলছে যেন খেয়ে নি উনি তুলে।
আপনাকে দেখা এই না তখন হয়নি তো, বউ আসবে তখন ভাজবে আবার।
হুম,
না টিকিট হবে তো।
কালকে এসে কি করবে ফালতু। দেখো আমি বসে বসে তুলছি তো।
হ্যাঁ, এই যে পাট দিয়ে দেয় পাটটা অল্প করে নেবো, তিন দুজনে খাবো তিন।
রাত্রিবেলাতে কি তরকারি আছে বলো?
ওই চচ্চড়ি আছে, ভাজবো তাহলে শাক
তাহলে রাত্রি ভেজে ফেলো, গরম গরম। হ্যাঁ,
আর ভাজবো না, একটুখানি ভাজবো তুই তোর জন্য।
কেন তোমরা খাবে না?
শাক আছে, ইয়ে মাছ আছে, ইয়ে চচ্চড়ি আছে। পুঁই শাক আর খাওয়া যাবে না,
পয়সা কে খাবে? আমি তো বন্য একবারই খাবো আমি।
পুঁই শাক লোককে দিয়ে দিতে রান্না।
হ্যাঁ, কালকে নালে ওই ভেন্ডি গাছগুলো দেখো ইয়ে হয়ে যাচ্ছে, ওই তো বেরিয়েছে।
ভেন্ডি কয় দেখতেই পাচ্ছি না।
ওই দেখো, এই ওই তো পা দিচ্ছে, ওই তো।
হ্যাঁ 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 এই তো, হ্যাঁ
হ্যাঁ, ভেন্ডি গাছ বেরিয়েছে তো, বেশি তুলবো না।
ওরা চলে এসছে, আর তো ছড়াতে কয় কয়
একটা গাছ থেকে কত ফেঁকড়ে বেরিয়েছে,
ও আমি বললাম এই তুলবি আর একটু দিতে বললাম ওই দিকটায়।
কলমি শাক আর একটু বেশি করে থাকলে ভালো হবে।
হ্যাঁ, আর দানে এই শশা গাছ হবে না, ওই অবধি দিতে হবে একটা পুরো লাইনটা, বলো তো।
মানে একবার গাছ বসালে এবার কেটে নিলে বারবার হবে তো কলমি শাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে
আর সব থেকে কলমি শাকেতেই পড়তা আছে,
আকাশকে দেখা একটু ভিডিও কলে।
আকাশের ফোন আছে নাকি? ভিডিও কলে দেখবো আমি,
ও সেই ওই ছেলেটা নেই?
সব কাজ করছে এখন।
ও কাজ করলে আবার করা যাবে না, তাই না? একদিন কাকিকে দেখাবি।
ও না।
হ্যাঁ হ্যাঁ, ওই বলছি আকাশে একটু ফোনে দেখ।
অতি হয়ে যাবে।